কার্বোহাইড্রেট আর প্রাকৃতিক চিনির সমৃদ্ধ এক উৎস হচ্ছে মধু। নতুন সংগ্রহ করা মধু থেকে পুরানো মধু বেশি কার্যকর। খাঁটি মধুতে প্রায় পঁয়তাল্লিশটি খাদ্য উপাদান বিদ্যমান। খাঁটি মধু চর্বি ও প্রোটিন মুক্ত। এছাড়া মধু খেলে তাৎক্ষণিক এনার্জিও পাওয়া যায়। আমরা জানি খালি পেটে মধু খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী। সত্যি কথা বলতে খালি পেটে মধু খাওয়া সত্যিই স্বাস্থ্যের জন্য উপকারী, কিন্তু এই মধু খালি পেটে খাওয়ার আগে কয়েকটি বিষয়ে আপনাদের সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। এই কয়েকটি বিষয় আপনি যদি এড়িয়ে না চলেন তাহলে কিন্তু খালি পেটে মধু আপনার জন্য নিয়ে আসতে পারে মারাত্মক ক্ষতি। নমস্কার বন্ধুরা, স্বাস্থ্যকথায় আপনাকে স্বাগত জানাই। খালি পেটে মধু খাওয়ার আগে যে বিষয়গুলি এড়িয়ে চলা আমাদের উচিত, চলুন আজকের ভিডিওতে সেই বিষয়গুলি নিয়েই আমরা আলোচনা করব, কারণ সঠিক নিয়ম না মানলে এটি কিন্তু সমস্যার কারণ হতে পারে। তাহলে চলুন শুরু করি। মধুতে প্রাকৃতিক চিনির মাত্রা বেশি থাকে, যা রক্তে শর্করার পরিমাণ বাড়াতে পারে। অতিরিক্ত মধু খেলে রক্তে শর্করা বৃদ্ধি পেতে পারে এবং ডায়াবেটিস রোগীদের জন্য এটি বিশেষ ক্ষতিকর হতে পারে। অনেকে মধু গরম পানিতে মিশিয়ে খেয়ে থাকেন, কিন্তু এটি সঠিক নয়। গরম পানির সাথে মধু মেশালে মধুর গুণাগুণ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে এবং কিছু ক্ষতিকর যৌগ তৈরি হতে পারে, যা স্বাস্থ্যের জন্য ঝুঁকির কারণ হতে পারে। যাদের অ্যাসিডিটির সমস্যা আছে তাদের খালি পেটে মধু খাওয়া একদম উচিত নয়। মধু অ্যাসিড উৎপাদন বাড়াতে পারে, যা বুক জ্বালা বা অ্যাসিড রিফ্লাক্সের কারণ হতে পারে। কিছু মানুষ ফুলের পরাগে অ্যালার্জিক হতে পারেন। যেহেতু মধুতে ফুলের পরাগ উপস্থিত থাকতে পারে, যদি অ্যালার্জির ঝুঁকি থাকে তাহলে মধু খাওয়ার আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত। বাজারে অনেক নিম্নমানের ও ভেজাল মধু পাওয়া যায়। খালি পেটে মধু খাওয়ার আগে নিশ্চিত হতে হবে যে মধুটি খাঁটি এবং ভেজাল মুক্ত। ভেজাল মধু স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। এই বিষয়গুলি মাথায় না রেখে আপনি মধু খাবেন না এবং এই বিষয়গুলি মনে রেখেই খাঁটি মধু সঠিকভাবে খেলে আপনি সেই মধুর সর্বোচ্চ উপকারিতা পেতে পারেন। এই কয়েকটি তো ছোট্ট নিয়ম আপনারা অবশ্যই মেনে চলতে পারবেন। আপনারা নিজেরাও এই নিয়মগুলি মেনে চলুন এবং আপনার বন্ধু ও পরিবারদেরকেও এই নিয়মের ব্যাপারে জানান, আর তার জন্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। এরকম উপকারী ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।